আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার একটি রাজকীয় আপনার লেজার কাটিং গেট। এই গেটটি আমরা অনলাইনের মাধ্যমে আলামিন ভাই, তার বাড়ি আপনার গাউছিয়া, তো তিনি আমাদেরকে অর্ডার করে। তো ঢাকা স্টিলের যে কাজের যে কোয়ালিটি, আসলে এই গেটটি আমরা নিয়ে আসতে আসতে দেরি হওয়ার কারণে এটি ফিটিং করতে করতে সম্পূর্ণ রাত হয়ে গেল, তো রাত প্রায় 1টার মতো। তো এইখানে যে <clears throat> মালামালগুলো দেওয়া আছে, এটা কিন্তু 2 ইঞ্চি বাই 4 ইঞ্চি আপনার আউট ফ্রেম যে গেটের স্লাইডিং গেট। তো স্লাইডিং গেটের যে পুরো ফ্রেমটা আছে, সেই ফ্রেমটা কিন্তু আপনার 2-4 বক্স দিয়ে করা, 14 গেজের। আর যে লেজার কাটিংয়ের যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু 5 মিলি প্লেট দিয়ে করা, জাহাজের প্লেট। আর আমরা যে রংটা করেছি স্প্রের মাধ্যমে, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের স্প্রে মেশিন, এই রংটি করেছি আমরা ডোকো পেন। <clears throat> তো এটা লেকার মারা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আর ফিনিশিং। এই রঙের গ্যারান্টি কিন্তু আপনার 10 বছর। তো এই সমস্ত গেট আপনারা বানাতে চাইলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়েদাবাদ। আর আমাদের স্ক্রিনে ফোন নাম্বার, ইমো নম্বর দেওয়া থাকবে। আমরা সমগ্র বাংলাদেশে মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আর এই যে আমাদের যে কাজ, আমরা যে আমাদের লোগো এখানে লাগানো আছে ঢাকা স্টিল, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে। তা আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানে কিন্তু একটি চমৎকার একটি পকেট পাল্লা আছে। তো এই পকেট পাল্লাটি কিন্তু ডিজাইনের সাথে মিল করে আমরা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে পকেট পাল্লাটা কোথায় আছে বোঝা যায় না। তো এই গেটটির সাইজ হলো আপনার 9 ফিট বাই 13 ফিট। তো এইখানে যে তাদের ঠিকানা উপরে কালেমা দেওয়া আছে, এটা সম্পূর্ণ আপনার 5 মিলি পাকা প্লেট আর ডোকো পেন, যেটা যে পেনগুলো আপনার গাড়িতে ব্যবহার হয়। দেখতে পাচ্ছেন যে লাইটিং আলোতে যে গোল্ডেন কালারগুলো ঝলমল করছে। আর এখানে কিন্তু আমরা যে নিচে লাইনগুলো দিয়েছি, এই লাইনগুলো কিন্তু সম্পূর্ণ এসএস, আমরা কোনো বেলজিয়ামের রড দিইনি। আর এইখানে ভিতরে কিন্তু আমাদের এসএসের চাক্কা দেওয়া আছে হেভি মানের। আপনার চাকাটাও কিন্তু আমাদের এসএস, লাইনটা এসএস, কারণ অনেক বড় একটি গেট। আর এই গেটটি আসলে আমরা এখন আপনার ব্যবহার করতে পারছি না, কারণ এই মাত্র আমরা এটা লেকার মেরেছি, এটা ধরা আসলে ব্যবহার করার যোগ্য নয় এখন। ম্যাক্সিমাম 2 ঘন্টা পর এটা আপনার ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি এরকম গেট বানাতে চান বা আপনাদের পছন্দ অনুযায়ী কোনো গেট থাকে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো পৃথিবীর যে কোনো ডিজাইনের হোক বা আপনারা যে কোনো ডিজাইন চান, সেই রকম ডিজাইন তৈরি করে দেওয়া যাবে। তো ভিডিওটার বড় করবো না, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।